আসসালামু আলাইকুম, বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু নারকেল কিন্তু দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে ডিসেম্বরের আট তারিখ। আজকে আমাদের বেশ কিছু নারকেলের অর্ডার রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গ্রেড সিস্টেম করতেছি। এখানে এক দুই তিন সব সাইজের, বড় মাঝারি ছোট সব সাইজের নারকেলে কিন্তু এখানে আছে। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে দেওয়ার জন্য। আপনাদের যাদের যেমন সাইজ থাকে, দেখেন এখানে অনেক নারকেল কিন্তু হাজারের উপরে এখানে কিন্তু নারকেল রয়েছে। আপনারা যেভাবে অর্ডার করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, অনেকে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই এটা কি নোয়াখালী লক্ষ্মীপুর কিনা? না ভাই, এটা হচ্ছে খুলনা বাগেরহাট। আপনারা জানেন বাংলাদেশের টপ লেভেলের যে নারকেলগুলো হয়ে থাকে সেটা সাইজে বলেন বা সুস্বাদুর দিক থেকে বলেন, সেটা কিন্তু বাগেরহাট। দেখেন বাগেরহাটের নারকেলগুলো কিন্তু গোল হয় ম্যাক্সিমাম নারকেল, এবং এটা সুস্বাদু মানে অনেক মিষ্টি হয়ে থাকে। আপনারা জানেন গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি এগুলা কিন্তু আপনার বাগেরহাটে হয়ে থাকে, আর এগুলা কিন্তু মিষ্টি পানি মাছ, খুবই সুস্বাদু হয়ে থাকে। তো নারকেলটাও কিন্তু অনেক সুস্বাদু। তো আমরা সারা বাংলাদেশ জুড়ে কিন্তু কুরিয়ার সার্ভিসে এই নারকেলগুলো পাঠাচ্ছি। তো যারা নিতে যাচ্ছেন ছোট বড় মাঝারি, এখন কিন্তু শীত, তো শীতের সময় প্রচুর পরিমাণে নারকেলের চাহিদা, পিঠা খাওয়ার জন্য হ্যাভি ধুম পড়ে যায় কিন্তু। আর এখনও গুড়টা বের হয়ে পারে নাই ভালো করে, যখনই গুড় প্রচুর পরিমাণে পাওয়া যাবে তখন দেখবেন খেলা, নারকেলের দাম ব্যাপক পরিমাণে বেড়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন, আর এই নারকেলগুলো কিন্তু অনেক মানে দিন রেখে আপনি বিক্রি করতে পারবেন, আড়াই থেকে তিন মাস ইজিলি রেখে বিক্রি করতে পারবেন। তার কারণ নতুন নারকেল সংগ্রহ করা তো এগুলো আর কোনো সমস্যা হবে না। তো যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।